হ্যালো বাবা, হ্যালো মামা, পাপ্পি দিয়েছে। ইক ইয়াক। আপনি কি বলছেন মামা? মামা ইক। এই মামা, এই বাবা, বলো হ্যালো গাইস, আম্মু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন একটু, ঠিক আছে? ইস, দেখতে পাচ্ছে না বাবাটা। ইস ইস, হয়েছে হয়েছে, ধরো না তুমি। এই বাবা, look at me. এই যে বাবা, হ্যালো বাবা, হামটি ডামটি, হামটি ডামটি, এই হামটি ডামটি, মামা ডাকছে, হামটি ডামটি, হামটি ডামটি, এই হামটি ডামটি। এই যে লুক, মামাস লুক, দেখো তাকাও, কোথায় বাবা? টুকি টুকি বাবা, আয় বাবা, কোথায় দেখি তো, তাকাও না বাবা। Hello baby boy, Humpty Dumpty কোথায় দেখি, আপনি কি করতেছেন দেখি তো। হাই হেই হেই, এই বাবা, লুক, এই এদিকে তাকাও, মামার দিকে তাকাও, এইখানে মামা কই? মামা, আমার বেবি বয়টা কই? আই আম্মা, কোথায় আমার বেবি বয়? কোথায় আমার বেবি বয়? দেখি তাকাও তো একটু এদিকে। Baby baby baby, one finger one finger, tap tap tap, এদিকে তাকাও, কই? 1 2 3 4 5 6 7 8 9 10, কোথায় দেখি? I Humpty Dumpty কি করতেছে? কি করে my little boy? কি করে? কেউ নাকে চশমা পরে? হ্যাঁ, এবার তাকাও, এবার তাকাও। ইয়েস, দেখি মামা, মামা, ইয়েস মামা, ইয়েস মামা। এই নাও, মামি তোমাকে একটা গিফট করছে। Do you like this baby? মামা এসে বকা দিবে, বলবে আমার ফুলটা কেন ছিঁড়েছো তুমি? মামা এসে বকা দিবে, অনেক বকা দিবে। মামাকে সরি বলে দিও, হ্যাঁ? মামা আঙ্কেলকে সরি বলে দিও, হ্যাঁ? ওটা তোলা যাবে না। এই যে আজকে হচ্ছে ওর মামা হচ্ছে এই গাছটা কিনে নিয়ে আসছে, ফুল গাছটা। জানি না কি এটা, চিনি না। আর আজকে হচ্ছে ওকে ছিঁড়ে দিয়েছে। এই কি, ওটা তুমি তুলতে পারবে না তো বাবা।